আপনারা দেখেছেন আজকের ঘটনা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক তিনি রমজান মাসে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আঙ্গি আঙ্গিনায় যে বিশ্ববিদ্যালয়ে জায়গা দান করেছে একজন মুসলমান নবাব যে বিশ্ববিদ্যালয় চলে বেশিরভাগ মুসলমানদের করের টাকায় সেই বিশ্ববিদ্যালয়ে মুসলমানদের জায়গায় মুসলমানদের টাকা বেশিরভাগ মুসলমানদের টাকা যেখানে সেখানে সেই প্রতিষ্ঠানে কোরআনে করিম তেলাওয়াত করা হয়েছে তার জন্য শোকজ যিনি জারি করেছেন তাকে আজকে শিক্ষার্থীরা যে কোরআনে কারিমের তেলাওয়াত শুনিয়েছেন তার কক্ষে গিয়ে আপনারা দেখেছেন অবাক করা বিষয় কি জানেন এদেশের এক শ্রেণীর মিডিয়া এটাকে নিয়ে সমালোচনা করে বলছে যে জোর করে কোরআন শোনানো তো ঠিক না নীতিবাক্য শুনেছেন জোর করে কোরআন শোনানো ঠিক না মনে হয় যে জোর করে আয়না করে নিছি যারা জোর করে আয়না করে নেওয়ার বিরুদ্ধে কোনোদিন একটা শব্দ বলতে পারে নাই তারা এখন আল্লাহর কালাম শুনাইছে একজন মুসলমান দাবিদার মানুষকে কোনো হিন্দুকেও কেউ শোনায় নাই সেটার বিরুদ্ধে তারা প্রতিবাদ করতেছে জোর করে কোরআন তালাত কোন শিখবে তাহলে জোর করে কোরআন তালাত বন্ধ করা ঠিক আছে রমজানে যখন কোরআন তেলাত করতে দেওয়া হয় নাই সেখানে শোকজ জারি করা হয়েছে সেটা ঠিক ছিল তাহলে তুমি নিজের বেলায় খুব অধিকারের পরে সচ্ছা আর অন্যের বেলায় একেবারে সচ্ছার না দেখুন আমাদেরকে মানবাধিকারের কথা বলা হয় আমরাও মানবাধিকারের কথা বলি কিন্তু আমরা মানবাধিকার বলতে মিন করি একটা ওরা মানবাধিকার বলতে মিন করে সমকামিতা সমকামীদের অধিকার আমরা বৈষম্য বিরোধী বলতে চাই সমাজে হিন্দুদের প্রতি কোনো বৈষম্য হবে না খ্রিস্টানদের প্রতি কোনো বৈষম্য হবে না নারীদের প্রতি কোনো বৈষম্য হবে না কারোর প্রতি কোনো বৈষম্য হবে না হুজুর শ্রেণীর বৈষম্য হবে না দাঁড়িয়ে আছে তাহলে সে চাকরির জন্য অনুপযুক্ত বিবেচনা করা হবে দায়ের কারণে এই বৈষম্য হবে না টুপি আসে হিজাব আসে সেজন্য সে ভার্সিটি চান্স পাবে না বা তার প্রতি আচরণ করা হবে এগুলো থাকবে না এদেশে মানুষ এই বৈষম্য দূর করতে চায় আর ওরা সমকামীদের অধিকার প্রতিষ্ঠা করে বৈষম্য দূর করার আমাদের বৈষম্য আমাদের বৈষম্য বিরোধী চেতনা আর তাদের বৈষম্য বিরোধী চেতনা এক না আমাদের বলতে এখানে আমি হুজুর শ্রেণীর কথা বলছি না এদেশের সর্বস্তরের মানুষ যদি গণভোট নেওয়া হয় সমকামিতাকে তাকে এদেশে অধিকার হিসেবে এই বিকৃত যৌনতা চর্চা করে আমেরিকাতে পৃথিবীর উন্নত দেশগুলোতে যে পরিমাণ ধ্বংস ডেকে এনেছে সেখানকার রাস্তা রাস্তা নেমেছে প্রতিবাদ করবার জন্য একটা একটা ভিডিও ভিডিও ভাইরাল টেলিভিশনে কোন একটা প্রোগ্রামে বাবার সামনে তার ট্রানজেন্ডার একটা মেয়ে আসছে দেখে ছেলে ছিল সে সম্ভবত মেয়ে হয়ে গেছে সে চিত্র দেখে বাবা যে হাওমা করে কেঁদেছেন গোটা পৃথিবীর মানুষের বিবেকে আঘাত করেছে এই বিকৃত যৌনাচারের যারা প্রবর্তক যারা এর ধ্বজাদারী এরা ওই বিকৃত জিনিসটাকে আমাদের দেশে প্রবেশ করাবার অপচেষ্টায় লিপ্ত আছে এরা জানে না যে এই স্বপ্ন এই দেশের মানুষ আসলে কখনো বাস্তবায়ন হতে দিবে না ভাইরা আমার অতএব আমরা যারা দাওয়াতি কাজ করব। সময়ের এই চাহিদাগুলো বোঝার চেষ্টা আমাদেরকে করতে হবে আমাদেরকে বিভিন্ন নাস্তিকবাদ ধর্মহীনতার দিকে নিয়ে যাওয়া হচ্ছে এমন এমন শব্দ দিয়ে মানব ধর্মের কথা বলে মানুষ হিসাবে আমাদের পরিচয়কে বড় তুলতে হবে ধর্মীয় পরিচয় বড় বিষয় না এগুলো সবগুলো হলো নাস্তিকতার প্রথম ধাপ যেগুলো শোনার পর আমাদের দেশে এক শ্রেণীর সাধারণ মুসলমানরা না বুঝে তারাও সেগুলোকে অ্যাপ্রিসিয়েট করে যে কত সুন্দর কথা হিন্দু না বৌদ্ধ না মুসলমান না আমার কাছে মানুষ হিসাবে অধিকার চান আমরা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করি দিন শেষে এটা যে নাস্তিক্যবাদের প্রতি আহ্বান এটা যে তথাকথিত ধর্মের সেই বস্তাবচার সস্তা আহ্বান এটা আমরা অনেকে বুঝতে পারছি এজন্য ভাইরা যারা দাওয়াতি ফিল্ডে কাজ করবেন আল্লাহর পথে মানুষকে আহ্বান করবেন বিচক্ষণতার সাথে এবং দূরদৃষ্টির সাথে এই কাজটা সম্পাদন করতে হবে এই জন্যই তো প্রশিক্ষণের প্রয়োজন এই জন্যই শেখার প্রয়োজন এই জন্যই বোঝার প্রয়োজন আল্লাহ তাহলে আমাদের সবাইকে সেই যোগ্যতা দান করুন